Hey beautiful people, it's me, your favorite Othoi. So welcome to another vlog from Othoi's Lifestyle. নতুন একটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে আমি Othoi's Lifestyle থেকে হাজির হলাম। সো এটা ছিল দুপুরের টাইম এবং আমি দুপুরবেলা রান্না টান্না করে খেতে বসবো। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে কে কী রান্না করেছেন এবং কে কী দিয়ে খাচ্ছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি রান্না করেছিলাম আলু পটল দিয়ে মাছ এবং বাইরের ভিউটা অমায়িক ছিল। সো আপনাদের সাথে শেয়ার না করে পারলামই না। তো আজকে আমরা একটু বের হব এবং কোথায় যাব তা নিয়ে থাকছে আমাদের ভ্লগ আজকের। সো যারা যারা এখনও আমার পেজটিতে ফলো দেননি অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন, একটি করে লাইক দিবেন এবং পারলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। এবং আমার Othoi's Lifestyle নামে ইউটিউব চ্যানেল ওপেন করা, সেখানেও আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। সো আমি দুপুরবেলা খাচ্ছিলাম অ্যান্ড খেয়ে দিয়ে আমরা চলে যাব আমার আম্মুর বাসায়, মানে হচ্ছে আমার শাশুড়ি আম্মুর বাসায়। ওখানে একটু কাজ আছে, কাজ সেরে আমরা চলে যাব রাকিব ভাইয়াদের বাসায়। সো আজকে আমরা রাকিব ভাইয়াদের বাসায় যাচ্ছি। রাকিব ভাইয়া জানলেও নাহার যায় না, সো নাহার পরে জানতে পারে আমরা যাওয়ার পরে, অ্যান্ড সে একটু অবাক হয়ে যায় কারণ আমরা যাবো সে জানতোই না, কিন্তু বেশ খুশিও হয় কারণ আমরা লং টাইম হয় কোথাও বের হই না। রাকিব ভাইয়া অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট করেছে নাহার সহ, সেটা আপনারা কম বেশি সবাই জানবেন যারা যারা আমাকে ফলো করেন, আমার রেগুলার আপডেট সম্পর্কে জানতে চান বা যারা আমার ওয়েল উইশার আছেন তারা এই জিনিসগুলো জানবেন। সো এর জন্য হচ্ছে আমরা কোথাও বেরোতে পারছি না, ইভেন আমাদের একটু ফ্যামিলিগত কিছু সমস্যা থাকার কারণে আমরা কোথাও যেতে পারছি না। That's why হচ্ছে আমরা রাকিব ভাইয়াদের বাসায় দু একদিন পরপরই যাচ্ছি। আর যেহেতু তারা আমাদের one kind of family member, so আমরা এই জিনিসগুলো খুবই এনজয় করি, তারাও খুব খুশি হয়। তো সব মিলিয়ে হচ্ছে এত ব্যস্ততার মধ্যে আমরা রাকিব ভাইয়াদের বাসায় গিয়েছি, রাকিব ভাইয়ারা খুবই খুশি হয়েছে অ্যান্ড আমরাও খুব বেশি এনজয় করেছিলাম যেহেতু আমরা কোথাও যেতে পারছি না। তো প্রথমেই যাচ্ছি আম্মুর বাসায়, আর আমার বুড়ি কি যে খুশি আপনারা দেখলে মানে না দেখলে বুঝতেই পারবেন না। সো এই যে সে তার দাদুমনির বাসায় এসে গেছে, একা একাই হচ্ছে সিঁড়ির উপরে উঠছিল। আর বাবা তার হাত ধরার ট্রাই করে কিন্তু সে তার হাত ধরতেই দিবে না, সে একা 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 উঠবে। তো আমিও তার হাত ধরার ট্রাই করলাম কিন্তু সে আমারও হাত ধরবে না, কাজে যে বলে সেই কাছে একা একা উপরে উঠছে। অ্যান্ড ওঠার সময় সে একটু পড়ে যা যাচ্ছিলো যেহেতু খুব দ্রুত হাঁটছিল, কিন্তু সে আবার নিজেকে সামলে নিয়েছে। আমার বইটা এত বেশি পাকা যে সে মানে নিজেকে সামলাতে পারে এই বয়সেই। তো আম্মু একটু দরজা খুলতে লেট করছিল কারণ আম্মু ওয়াশরুমে ছিল আর বুড়িটা এত বেশি রিয়েক্ট করছিল, লাইক মানে সেই বড় আম্মু ছোট, আম্মু কেন হচ্ছে দরজা খুলতে লেট করছে, এরকম একটা অবস্থা। তো এগুলো দেখে আমরা খুবই মজা পাচ্ছিলাম। অ্যান্ড আম্মুর বাসায় আমরা অনেকক্ষণ স্টে করার পরে আমরা বুড়িকে খুঁজছিলাম যে আমার বুড়িটা কোথায়, কারণ হচ্ছে আমাদের এখন বের হতে হবে, কিন্তু বুড়িকে আমি কোথাও খুঁজে পাচ্ছিলাম না। তো একটু পরেই যেয়ে দেখি আমার বুড়িটা কোথায়। আপনারা জাস্ট দেখেন যে সে কোথায় লুকিয়েছে অ্যান্ড সে একটু সাউন্ড বা শব্দ করছে না যেন আমি তাকে খুঁজে না পাই। অ্যান্ড যখনই তাকে দেখে আমি বলি অরিন কই রে, এমন একটা হাসি দেয়, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সো আমরা এখন বের হব, এর জন্য হচ্ছে বুড়ি মানে বুড়ি জানে যে আমরা বের হব, এর জন্য হচ্ছে বুড়ি আগে আগেই বের হয়ে গেছে, কারণ হচ্ছে সে ভেবেছে হয়তো বা তার দাদির কাছে আজকেও আমরা রেখে কোথাও যাব।
তো সে বের হয়ে একদম উপর দিকে তাকিয়েছে দেখেন, কারণ সে ভালো করেই জানে যে তার দাদা দোতলায় তার বারান্দার সামনে আসবেই অ্যান্ড তাকে বাই দিবেই। এর জন্য হচ্ছে মানে এতটুকু ফুল কনফিডেন্স তার যে তার দাদা তার মানে সে যাওয়ার টাইমে বারান্দায় এসে তাকে বাই দিবেই। সো আমরা রিক্সা নিয়ে চলে যাচ্ছি রাকিব ভাইয়াদের বাসায়। অ্যান্ড রাকিব ভাইয়াদের বাসায় যেয়ে দেখি রাকিব ভাইয়া নেই অ্যান্ড নাহারও নেই, দরজায় তালা। তো আমি অনেককে বললাম তারা কোথায়, তো অনেক বললো যে রাকিব জানে, যদিও আমি তাকে ওভাবে বলিনি, কিন্তু জানে যে আমার আসার কথা, কিন্তু আমি তাদের শিওরিটি দেইনি এর জন্যই, কারণ হচ্ছে আমি তাদের একটু সারপ্রাইজ দিব। আর এইদিকে নাহার ছিল ওপরে, মানে নয়ন ভাইয়া যে রাকিব ভাইয়ের একটা ফ্রেন্ড তার বাসায় ছিল। তো একটু পরে নাহার এসে দেখি আমাদের শকড হয় অ্যান্ড খুবই বেশি এক্সাইটেড ছিল, কারণ অনেকদিন যেহেতু আমরা বাসা থেকে বের হই না। মাঝখানে রাকিব ভাই অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট করলো, যেটা আমি একটু আগে আপনাদের সাথে শেয়ার করলাম। অ্যান্ড তারপরে ছিল রাকিব ভাইয়ের বাবা মা, এমনকি রাকিব ভাইয়ের যে শাশুড়ি সেও খুব অসুস্থ ছিল, যদিও এখন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পার্সনই রাকিব ভাইয়ের ফ্যামিলির সবাই অনেক বেশি সুস্থ। তারপরও আপনাদের কাছে আমি দোয়া চাইবো যেন রাকিব ভাইয়া সহ রাকিব ভাইয়া, নাহার, তার ফ্যামিলির প্রত্যেকটা পার্সন যেন অনেক ভালো থাকে, সবাই দোয়া করে দিবেন। আর এইদিকে আমার ফ্যামিলিরও কিছু সমস্যা থাকার কারণে আমিও কোথাও বের হতে পারছিলাম না। মেইন কথা রাকিব ভাই আমাদের ছাড়া লং ট্যুরে বা কোথাও ঘুরতে যেতে চায় না, বা আমরাও তাকে ছাড়া কোথাও ঘুরতে যেতে চাই না। That's why even হচ্ছে বাসার এত সমস্যা সব মিলে আমরা কোথাও যেতে পারছিলাম না বিধায় আমরা দু একদিন পর পর রাকিব ভাইদের বাসায় যাই। অ্যান্ড রাকিব ভাইও এটাতে খুবই খুশি হয় অ্যান্ড আমাদের বলে আমরা যেন প্রায়ই তাদের এভাবে বাসায় যাই। আর এইদিকে আমরা রাকিব ভাইদের বাসার সামনে চলে এসেছি। আমরা এদিকে চাইলে রিক্সা দিয়ে যেতে পারতাম, কিন্তু এত সুন্দর ভিউ, চারপাশে হচ্ছে ছোট ছোট খাল বিল, এমনকি হচ্ছে সবুজ গাছপালা দিয়ে ঘেরা আর ছোট ছোট অনেক রকমের ফুল, এগুলো আমি এনজয় করবো জন্য অনেককে বললাম আমরা হেঁটে যাই। সো আমরা হেঁটে যাচ্ছিলাম আর বুড়ি আমার সাথে ছিল, কিন্তু তার বাবাকে একটু সামনে যে এগোতেই সে এমন একটা ভো দৌড় দেয় তার বাবার দিকে, মানে সে তার বাবাকে ধরার ট্রাই করে, কিন্তু আমি তাকে বলি আস্তে যাও আস্তে যাও। এরপরে হচ্ছে সে একটু স্টপ হয়। অ্যান্ড আমরা কিন্তু রাকিব ভাইদের বাসায় চলে এসেছি। অ্যান্ড এই গলিটাতে ঢুকবো। আর এই গলিটা কোথায়, সরি গলিটা না মানে এই এলাকাটা কোথায় কে কে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এটা সাভারের মধ্যে কোথায়। আর এই যে হচ্ছে দেখুন দরজায় তালা, কিন্তু নাহার চলে এসছে। নাহার আমাদের দেখে একটু মানে অবাক হয়ে তারপর হচ্ছে সে হেসে দেয় যে আমরা এসেছি, এটা সে ভাবতেই পারে না, যদিও রাকিব ভাইয়া জানে। আর রাকিব ভাই ছিল না, রাকিব ভাই একটু বাইরে যায়, রাকিব ভাই একটু পরেই চলে আসে। অ্যান্ড আমরা রুমে ঢুকে দেখি কারেন্ট নেই। একটু পরেই রাকিব ভাইয়া হচ্ছে রুমে ঢোকে অ্যান্ড আমরা অনেকক্ষণ এখানে গল্প টল্প করি, রাকিব ভাইয়াকে নাহার কল দেয়। অ্যান্ড একটু পরে হচ্ছে আমরা ভাবি যে হচ্ছে আমরা লুডো খেলবো, অনেক বেশি মজা করবো, এনজয় করবো। আর বুড়িকে হচ্ছে এখানে নাহার কার্টুন দিয়ে দিচ্ছিল, নেটে একটু সমস্যা করছিল। সো আমরা যেহেতু হচ্ছে সন্ধ্যার দিকে আসি, আর এই টাইমটা হচ্ছে কিছু হালকা পাতলা নাস্তা খাওয়ার কথা। এর জন্য রাকিব ভাই আমাদেরকে অফার করে আমরা কি খাবো, অ্যান্ড অনেক জানায় যে সে পিৎজা খাবে, অ্যান্ড আমরাও সেটা সেটাই খাবো বলি। অ্যান্ড রাকিব ভাইয়া অলরেডি পিৎজা অর্ডার করে ফেলে, অ্যান্ড রাকিব ভাইয়া চলেও আসে। অ্যান্ড আমরা কেউই সোফায় বসি নাই, কারণ হচ্ছে আমরা সোফায় বসে লুডো খেলবো, যেহেতু কমফোর্ট ফিল না করায় আমরা নিচে ফ্লোরে হচ্ছে চাদর বেছাই, চাদর বিছিয়ে এরপরে হচ্ছে আমরা সেখানে সবাই মিলে বসে পড়ি অ্যান্ড আমরা লুডো খেলি। অ্যান্ড একটু পরেই হচ্ছে আমাদের পিৎজা চলে আসে, পিৎজার সাথে মিট বক্স ছিল, তো এগুলো আমরা খাই। অ্যান্ড রাতের দিকে আমরা ডিনারও করি। আর রাকিব ভাইদের বাসায় যে কয়বারই আমরা গিয়েছি কখনোই আমরা টাইমলি ঘুমোতে পারিনি। এই যে আমাদের পিৎজা চলে আসছে, রাকিব ভাই এগুলো পিক করছে। আমরা কখনোই টাইমলি ঘুমাতে পারিনি, কারণ হচ্ছে আমরা লং টাইম রাত জাগি, লাইক চারটা পাঁচটা কিংবা ছয়টাও বেজে যায়। আর আমাদের ঘুম থেকে উঠতে উঠতে দুটো বাজে, দুটো তিনটা বেজে যায় বা একটা বেজে যায়, তখন হচ্ছে আমরা উঠে দুপুরে খাবার খাই। অ্যান্ড তার এক ঘন্টা বা আধা ঘন্টা পরেই আমরা বাসায় চলে আসি। তো আমরা এত বেশি মজা করি যেটা হচ্ছে আমরা আমাদের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। এমনকি যদি আমাদের সাথে একদম ফেস টু ফেস থাকতেন তাহলে আরও বেশি বুঝতে পারতেন যে কেন আমাদের সময় চলে যায়, কিভাবে চলে যায়, আমরা নিজেরাও জানি না। এই জিনিসগুলো আমরা খুবই হচ্ছে এনজয় করি অ্যান্ড রাকিব ভাই নাহারও খুবই এনজয় করে। এই যে আমাদের হচ্ছে পিৎজা, অ্যান্ড পিৎজাটা অনেক বেশি মজা ছিল, ট্রাস্ট মি। আমরা হচ্ছে পিৎজা, সরি আমার এক্স্যাক্টলি মনে নেই, মানে পিৎজা বলে আবার হচ্ছে ভুলে গিয়েছি যে কোথা থেকে অর্ডার করেছিলাম। এটা ছিল ফুড পান্ডা থেকে অর্ডার করা। আর রাকিব ভাইয়া হচ্ছে নাহারকে জোর করে খাওয়াচ্ছিল দেখে নাহার একটু রাগ করে, কারণ হচ্ছে সে এত বেশি পিচ্চি, সে একদমই খেতে পারে না। তো আর এদিকে আমার বুড়ি মানে আরেক পিচি, সে কাঁটা চামচ দিয়ে হচ্ছে পিৎজা খাওয়া ট্রাই করছিল। তো এই হচ্ছে অবস্থা। আর এইদিকে হচ্ছে নাহার আর আমি হচ্ছে রান্না বান্নার কাজে লেগে যাই যে আমরা রাতে কী খাবো সেগুলো হচ্ছে আমরা নিজের নিজের দুজনে মিলে হচ্ছে একসাথে করছিলাম। আর তার আগে আমরা আন্টির সাথে কথা বলি, নাহার হচ্ছে মানে তার আম্মুকে কল দেয় আর কথা বলছিল, তখন এই ভিডিওটা আমি নেই। অ্যান্ড আমিও আন্টি সহ আঙ্কেল বাদে প্রত্যেকটা পার্সনের সাথে কথা বলি, নুরি, তারপরে আরেকজনের নাম আমার একদমই মনে নাই, নুসরাত, ওদের প্রত্যেকের সাথে আমি কথা বলি, ভিডিও কলেও কথা বলি। আর এইদিকে বুড়ি যেন কী করে তাকে ধমকাতেই সে তার আন্টির কোলে চলে যায়, নাহার আন্টির কোলে। তো এই ছিল অবস্থা। আমার বুড়ি এমনিতেই হচ্ছে আমার কথা শোনে, কিন্তু যখন একটু মানুষ দেখে বা যখন হচ্ছে তাকে একটু বেশি আদর করি তখন হচ্ছে সে আমাকে চেনেই না। তো যাই হোক, আমরা একদম সকাল সকাল ঘুমাই অ্যান্ড উঠতে উঠতে দুপুর প্রায় বারোটা প্লাস বেজে যায়। অ্যান্ড এটা ছিল দুপুর টাইমের করা একটি ভিডিও। অ্যান্ড তখন হচ্ছে আজান দিচ্ছিল, অলরেডি আজান দেওয়া শেষ, তারপরেই করা একটি ভিডিও। দেন আমরা দুপুরে খাওয়া দাওয়া করে রেডি হচ্ছিলাম। অ্যান্ড রাকিব ভাইয়া বাবুকে জুতো পরিয়ে দিচ্ছিল। অ্যান্ড আমরা এখন বের হব, ইয়েস আমরা বাসায় চলে যাব, যেহেতু এটা ছিল বিকেল টাইম। অ্যান্ড মাঝখানে আমরা কী কী করেছি সেই জিনিসগুলো আমরা স্কিপ করি, কারণ হচ্ছে এত বেশি আড্ডা দিচ্ছিলাম যে ফোন ধরতে ইচ্ছে করছিল না, কাজে আপনাদের সাথে ওই জিনিসগুলো শেয়ার করা হয়নি। আর রাকিব ভাইদের বাসার নিচে এই জবা, সাদা সাদা জবা ফুলটা ফুটে উঠেছিল, যেটা হচ্ছে আমার দেখতে এত বেশি ভালো লাগছিল অ্যান্ড ভিডিও না করে পারলাম না। এটা একদম রাকিব ভাইদের বাসার নিচে গেটের সামনেই।
অ্যান্ড বুড়ি বের হয়ে হচ্ছে ওপর দিকে তাকিয়েছিল, মানে সে কী যে ভাবে, সে তার দাদার বাসায় গেলেও সেম কাজটা করেছে, সেটা আপনাদের দেখিয়েছিলাম। অ্যান্ড ওপর দিকে তাকিয়ে সে খুঁজছিল যে আঙ্কেল বা আন্টি কেউ এসছে কিনা, তার চাচু বা চাচি। তো যেই বলা সেই কাজ, নাহার হচ্ছে বারান্দায় এসে আমাদের বাই বাই দিচ্ছিল, অ্যান্ড আমিও নাহারকে বাই দিয়ে এখন হচ্ছে আমাদের গন্তব্যে যাচ্ছি, I mean বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এখন যদিও ওরকমটা রোদ নেই, কিন্তু গরম মোটামুটি ছিল। আর এখান থেকে রিক্সা পাওয়াটা একটু টাফ, একটু সামনের দিকে হেঁটে যেতে হবে। That's why হচ্ছে আমরা সামনের দিকে হেঁটে যাচ্ছি। অ্যান্ড একটু পরেই আমরা হচ্ছে রিক্সায় উঠবো। সো আমার ভিডিওটা আপনাদের আজকে কেমন লাগলো এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিওগুলো কেমন হচ্ছে বা কী টাইপের ভিডিও আপনারা পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা রাকিব ভাইদের বাসার পাশেই একটা ভিউ, যেটা আমি প্রত্যেকটা ভিডিও যাদের বাসা মানে রাকিব ভাইদের বাসায় আসলে প্রত্যেকবারই আপনাদের সাথে শেয়ার করি। এটা একদম গাছপালা দিয়ে ঘেরা এবং সূর্য উঠেছে ওই সাইডটা এত বেশি সুন্দর যেটা বলার মতো না। এই সাইডটা ছিল পশ্চিম সাইড, আর এই সাইডটা একদম গাছগাছালি দিয়ে ঘেরা মনে হয় গ্রাম। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।